হ্যালো বন্ধুরা, আমাদের হাতিখাল নূতন কাঞ্চনপুর বড়বাড়ি গ্রামের বিশিষ্ট মানে ব্যবসায়ী, টুকটাক আচার বারোমজা বেচিতা গুলেজর আলী আহমদ সাহেব আজকে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার দুপুর বারোটা ত্রিশ মিনিটের সময় ইন্তেকাল ফরমাইয়াছেন বা প্রয়াত হয়েছেন বা মারা গেছেন। তাইন বেশ কয়েকদিন থেকে অসুস্থ, প্রায় মাস দুই মাস থেকে খুব শারীরিকভাবে অসুস্থ। তাইনর শারীরিক কিতা প্রবলেম হয়ে গেছে, হয়তো ডায়াবেটিস, সুগার বা আরও শরীরে মনে হয় রক্ত বেশ হয়ে গেছে, বিভিন্ন শারীরিক জটিল সমস্যায় তাইন দীর্ঘ এক দেড় মাস থেকে আক্রান্ত হইয়া আজকে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার মানে দুপুর বারোটা ত্রিশ মিনিটের সময় ইন্তেকাল হইয়াছেন। তে আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করিয়া দেখার তাইনর লগে দোয়া করক্কা আপনারা, যাতে তাইন জান্নাতুল নসিব, মানে আল্লাহ পাকে তাতে তাইনরে জান্নাত নসিব কর্তা। আর বিশেষ করে আজকে, বিশেষ করে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার সন্ধ্যাবাদ, অর্থাৎ ছয় ঘটিকার সময়, সন্ধ্যাবাদ ছয় ঘটিকার সময় তাইনর পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে আমাদের নূতন কাঞ্চনপুর বড়বাড়ি জামে মসজিদের নিকটস্থ স্থানে এবং বড়বাড়ি জামে মসজিদের নিকটস্থ কবরস্থানে ওনাকে দাফন করা হয়েছে। আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করিয়া সবাইরে জানাইয়া দেউক্কা। খুব নামি দামি, খুব ভালো মানুষ আছলা, বিশেষ করে তাইন ব্যবসা কর্তা। আগে কাবুগঞ্জ বা পানিভরা বা অন্যান্য স্থানে তাইন টুকটাক মানে আচার বেচিতা, বারোমজা বেচিতা, খুব ভালো মানুষ আছলা, ভদ্র মানুষ আছলা। আগে তাইন সুস্থ যখন যুবক আছলা তখন গায়ে গত্রে বহুত মোটা মানুষ আছলা। মিস্টার গুলেজর সাহেব বহুত ভালো মানুষ আছলা। উনারে আমি বিশেষ করে আত্মার শান্তি কামনা করি বা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাইনরে বেহেশত নসিব করক্কা, এটা কামনা করি। আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করক্কা, বহুত ভালো মানুষ আছলা। আজকে ছয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার সাড়ে বারোটার সময়, দুপুর সাড়ে বারোটার সময় তাইন ইন্তেকাল হইছেন। আর আজকে মানে বিকাল মানে সন্ধ্যা বাদ ছয় ঘটিকার সময় তাইনর পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হইছে। তে আপনারা দোয়া করবা তাইনর লগে আর ভিডিওটা শেয়ার করে দিবা। বহুত নামি ভালো মানুষ আছলা, তাইন আচার বেচিতা, ব্যবসা বাণিজ্য কর্তা। হয়তো আপনারা মনে যদি কোনো কষ্ট দিয়া থাকেন, তে আল্লাহ ওয়াস্তে মাফ করে দিবা আপনারা। ধন্যবাদ।